বিয়ের আগে অসুস্থ হলে ভাবতাম যে আমি যেন অসুস্থই থাকি, আমার যেন আর কিছুদিন অসুস্থতা থাকে তাহলে আম্মুর অনেক যত্ন পেতে পারবো। সবসময় এটাই মনে মনে দোয়া করতাম। কিন্তু এখন বিয়ের পর বুঝেছি অসুস্থতা কতটা কষ্টকর। অসুস্থতা সবসময় কষ্টকর, কিন্তু বিয়ের আগে অসুস্থ হলে আম্মুর যে পরিমাণ যত্ন পেতাম, আদর পেতাম, আসলে সেজন্যই ভাবতাম যে আমি যেন এরকম অসুস্থই থাকি। সবসময় যত্ন করতো, কিন্তু অসুস্থ হলে একটা এক্সট্রা কেয়ার নিত আম্মু। তো সেটাকে অনেক মিস করি। কিন্তু এখন বিয়ে হয়ে যাওয়ার পরে সবসময় দোয়া করি আল্লাহ তাআলাকে যে আল্লাহ যেন আপনি আমাকে সবসময় সুস্থ রাখেন, কারণ আমার উপর অনেকগুলো মানুষ নির্ভর করে থাকে। আমার মেয়ে দুটো আমার উপর নির্ভর করে থাকে, আমার স্বামী আমার উপর নির্ভর করে থাকে, আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষ আমার উপর নির্ভর করে থাকে। কারণ আমি অসুস্থ হলে তারা সবাই অচল হয়ে যায়, তাদের সবার জীবনযাত্রা একদম থেমে যায় বলতে গেলে, কারণ তাদেরকে এক গ্লাস পানি দেওয়ার মতো আমি ছাড়া কেউ নাই। আর তাই আমার জন্য না হলেও এই মানুষগুলোর জন্য হলেও আমি সবসময় সুস্থ থাকতে চাই। আসলে সুস্থতা সবথেকে বড় নিয়ামত, এর থেকে বড় নিয়ামত আল্লাহ তাআলা আর কিছুই বলেননি। তাই সবার সুস্থতা কামনা করছি। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো আজকে আমি মাছ ভুনা করছি, কি মাছ নাম জানি না। তো মাছটাকে আমি ভালো করে ভেজে নিলাম কড়া করে। তারপর মশলার ভেতরে হচ্ছে আলু দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে এর মধ্যে যে পানি দিয়ে দিলাম। তারপর এটা ফুটে উঠলে মাছগুলো এর মধ্যে হচ্ছে ঢেলে দিব। তো মাছগুলো অনেক বড় একটা মাছ, তো আমি ছোট ছোট করে কেটেই হচ্ছে রান্না করছি। আমি সবসময় মাছ ছোট করেই কাটি, আমি কখনো বড় রাখি না। আমার কাছে মনে হয় মাছ বড় রাখলে মনে হয় মাছের মধ্যে কিছু যাচ্ছে না, তার জন্য আমি সবসময় একদম ছোট ছোট করে মাছ কাটি। তো এই যে আমার মাছ ভুনাটা হয়ে গেছে, যে আমি ঢাকনা উঠিয়ে দেখি পুরাটা ফুটে উঠেছে। নামানোর আমি আগে একটু আমি লবণ, হলুদ, তারপর সব কিছু চেক করে একটু ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিব। রান্না করতে করতে দেখি আমার ছোট্ট পিচিটা উঠে গেছে, উঠেই হাসি দিচ্ছে, কারণ এনার ঘুম এত পাতলা এত পাতলা যে একটু ঘুম পড়লে একটু শব্দ হলেই সে জেগে যায়। তো এই যে সে খেলা করছে উঠে। তারপর আমি তাকে খাওয়াতে চলে আসলাম খাবার নিয়ে। তো এই যে সে দুষ্টুমি করছে, তো এখন সে একা একা খেতে চায়, সে আমার কাছে খেতে চায় না। সে বড় হয়ে যাচ্ছে মাশাআল্লাহ, দাঁড়াতেও শিখে যাচ্ছে। সবাই আমার সোনাটার জন্য দোয়া করবেন, আর অবশ্যই আমার বাবুর জন্য মাশাআল্লাহ বলে যাবেন সবাই। সবার বাচ্চার জন্য দোয়া থাকবে আমার পক্ষ থেকে, মন থেকে। আর আমার ভিডিও তোমাদের কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি আমার কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে বলবে, আমি সব সময় সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বাচ্চাদের জন্য দোয়া করো, আর তোমাদের জন্য দোয়া তো সবসময় থাকবে। আল্লাহ হাফেজ।